শিকারী ছবিতে শাকিব খানকে দেখে সবাই অবাক হয়েছিলেন গত বছর। নতুন লুকের শাকিবে মুগ্ধ হয়ে সিনেমা হলে ছুটেছে দর্শক। সবার একই মন্তব্য, এমন শাকিবকে তারা আগে কেউ দেখেননি। শুধু দর্শক নয়, দর্শকদের পাশাপাশি অন্য নায়ক নায়িকা আর পরিচালক প্রযোজকদেরও ছিল একই কথা। গত বছর ঈদে দারুণ ব্যবসা সফল ছবি ছিল শিকারী। এই বছর ঈদেও মুক্তি পেয়েছে শাকিব খানের দুটো ছবি, নবাব ও রাজনীতি। ঈদের দিন লন্ডন থেকে শাকিব খান জানান, তিনি খবর পেয়েছেন এরই মধ্যে ঈদের দিনই শিকারী ছবির সাফল্যকে ছাড়িয়ে গেছে নবাব। জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ জানান, এবার ঈদে দেশের একশো তেইশটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে নবাব। প্রথম দিনেই নবাব ছবিটি গত বছরের ঈদের ছবি শিকারীর সাফল্যকে ছাড়িয়ে গেছে। তিনি আরও জানান, ছবির টিকিট না পেয়ে গতকাল সোমবার চট্টগ্রামের পূরবী সিনেমা হল আর কাপাসিয়ার একটি সিনেমা হল ভাঙচুর হয়েছে। এই দুটি হল অন্য সব হলের মতোই প্রচুর দর্শক হয়েছে। সিট ক্যাপাসিটি ছিল এক হাজার, কিন্তু দর্শক ছিল তিন গুণেরও বেশি। আর দর্শক টিকিট না পেয়ে উত্তেজিত হয়ে পড়ে। এক পর্যায়ে দর্শক উত্তেজিত হয়ে হলের ভেতরে ঢুকে ভাঙচুর করে। নবাব ছবিটি প্রযোজনা করেছে বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া ও কলকাতার এসকে মুভিজ। পরিচালনা করেছেন জয়দেব মুখার্জি ও আব্দুল আজিজ। ছবিতে অভিনয় করেছেন শাকিব খান, শুভশ্রী, অমিত হাসান, রস্তাব দত্ত, সব্যসাচী চক্রবর্তী, খরাজ মুখার্জি সহ অনেকে।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।